কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার সকালে agartala র রবীন্দ্র কাননে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। বিধায়ক দীপক মজুমদার বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিস্তারিত আলোচনা করা এক বিরাট বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন ব্যক্তিত্ব নয়, তিনি হলেন সাংস্কৃতিকের জায়গা, আর ওনার জন্যই আজ বাংলার সংস্কৃতি জগৎ এতদূর এগিয়েছে। পাশাপাশি রাজ্যবাসী হিসেবে আমাদের গর্ব প্রথম কবি রবীন্দ্রনাথ রাজ পরিবার থেকে কিশোর কবি হিসেবে তিনি স্বীকৃত পেয়েছিলেন।
রবীন্দ্রনাথ আমাদের যারা বাঙালি বলবো বা ভারতবর্ষের একটা গর্ব বা আবেগের বিষয়। এখানে প্রারম্ভিক বক্তব্যে দেবপ্রিয়বাবু রবীন্দ্রনাথ সম্পর্কে অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছেন, যেটা আমরা অনেকেই জানি। তা আমিও বলবো যে রবীন্দ্রনাথ সম্বন্ধে বলা বা তাকে নিয়ে কিছু আলোচনা করা অনেকটা বড় বিষয়। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একটা ব্যক্তি নন, একটা প্রতিষ্ঠান বা আমি সংস্কৃতির একটা জায়গা বলবো, যাকে ঘিরে সারা সংস্কৃতি জগৎটা আজকে এতটা এগিয়েছে। বিশেষ করে আমরা বাংলা সাহিত্য বা উপন্যাস বা নাটক বা গান যদি দেখি, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কিছুই হয় না। এবং রবীন্দ্রনাথ সঙ্গে যেটা বলার চেষ্টা করেছেন, আমাদের এই রাজ্যে বিশেষ করে রাজ পরিবারের সঙ্গে 4 দশক ধরে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমাদের ত্রিপুরার একটা সুসম্পর্ক বা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব কবি হয়েছেন, কিন্তু আমি বলবো যে আমাদের কবিও তিনি। বাংলা যেমন বাঙালি হিসেবে আমাদের গর্ব বা অহংকার, পাশাপাশি ত্রিপুরা রাজ্যবাসী হিসেবে আমাদের একটা গর্ব যে প্রথম তিনি রাজপরিবার থেকে কিশোর কবি হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন। বিশ্বকবি পরবর্তী সময় হয়েছেন, কিন্তু প্রথম যিনি স্বীকৃতি দিয়েছেন বা পেয়েছেন আমাদের রাজ্যে রাজপরিবার থেকে। তো এটা আমাদের গর্বের বা আবেগের বিষয় বলবো। তো উনি অনেক নাটক, উপন্যাস এই agartala শহরে রাজ্যেই উনি রচনা করেন।